নমস্কার। যাই হোক, সবাই হয়তো ভালো আছেন, অনেক ঘোরাঘুরি হল, বেড়ানি টেড়ানি হইল। যদিও আজি রাতি পোহালে কালি পিঠা খাওয়া, হামার রাজবংশী মানসির পিঠা খাওয়া একটা খুব আনন্দের দিন। যদিও মোর বাড়িত পিঠা হবে না, তোমার আগতে কয়া থুনু, কারণ তোমার বাড়িত কাকার বাড়িত পিঠা হবে, মোক একটু নিমন্ত্রণ দেন, অবশ্যই মুই যাবার চেষ্টা করিম। আর যেটা কবার জন্য আজ মুই এই ভিডিওটা বানাছু, ছোট্ট একটা যদিও ভিডিও হবে, হামরা চেংড়া মানসি মুই দেখির পাছং, অনেক চেংড়া ফলো করং মুই। এই 3 বছর 4 বছর থাকি ভিডিও বানায়, চেংড়ার ফলোয়ারও না বাড়ে, ভিউজও না বাড়ে, কিছুই না বাড়ে। আর চেংড়ি মানসি যদি এই 6 মাস থাকি কন্টিনিউ ভিডিও বানায়, তাতে উমার একেবারে 17K, 18K, ফলোয়ারও বাড়ে, সবে বাড়ে, ফেমাসও হয়ে যাচ্ছে। কি ব্যাপার? তার মানে হামার চেংড়াগিলা চেংড়ার ভিডিও দেখে না, নিশ্চয় চেংড়ির ভিডিও দেখে। তাই মুই চেংড়ালাক কম, হামার চেংড়াগিলাক, ভাই বন্ধুলাক, মোর সমবয়সী যেলা সবাই কম, চেংড়িলার ভিডিও দেখেন ঠিক আছে, কিন্তু সঙ্গে চেংড়ার ভিডিওটাও দেখো, কারণ চেংড়াগিলা ভিডিও বানাচ্ছে, চেংড়ালাক কোনো এক সহযোগিতা করো, আগে যাক, ফলোয়ারলা বাড়াক, চেংড়ালা কোনো ফেমাস টেমাস হোক, তোমরাও ফেমাস হও, হামরাও ফেমাস হই। খালি চেংড়িলাক ফেমাস করি দিলে হবে না, উমরা ফেমাস হলে একটা যে ডিমান্ড না, চাটির চাটি ফরবরিত বান। তাই কম, মোর সমবয়সী ভাইলাক, বন্ধুলাক, যদিও মুই অনেক ঘোরাঘুরি করনু, অনেক বেড়ানি করনু, এলা মুই মানে ঠিক করছু, কালি থেকে আমি সকালে উঠিমো, ভোরে উঠিমো, তোমরাও ভোরে উঠো, মাঠ এসে দৌড়াদৌড়ি করমো, বল খেলামো। আর সবাকে আগাম পিঠা খাওয়ার শুভেচ্ছা এবং ভালোবাসা। মোর বাড়িত যদি এবার পিঠা হলে হয়, তোমারলাক সবাকে নিমন্ত্রণ দিনু হয়। তোমরা সবাই জানেন মোর মানে এবার বড় বা মারা গেছে, এবার হামার বাড়িত পিঠা হবে না। তোমারলার বাড়িত যদি পিঠা হয় অবশ্যই মোক জানাবেন, মুই অবশ্যই যাম। তাই এখানে মোর আজি বার্তা ছিল। আর ভিডিওখান সবাই দেখিবেন, সবাই ফলো করিবেন এবং চেংড়ালাক সাপোর্ট করিবেন। চেংড়িলাও করিবেন ঠিক আছে, কিন্তু চেংড়ালাক সাপোর্ট করো, চেংড়ালাক আগে দাও, ধাক্কে দাও। তোমরা যদি আগে না দেন, ধাক্কে না দেন, তাহলে কায় আগে দেবে? চেংড়িলা তো হামার ভিডিও দেখেই না, কারণ হামার ডাইস খারাপ বোধহয়, হামার উমরা ভিডিও টিডিও দেখে না। আর চেংড়ি মানসির ভিডিও ভাই, ডাইস খারাপ হোক, দেখতে কেমন হোক, যাই হোক, উমরা কিন্তু মানে অল্প কয়েকদিনে একেবারে হাই লেভেল উমার, অল্প কয়েকদিনে ফেমাস হচ্ছে। তাই সবাকে ভালোবাসা, শুভেচ্ছা এবং আগাম পিঠা খাওয়ার শুভেচ্ছা থাকিল। সবাই সাপোর্ট করো, বগলত থাকো এবং সবাই সবাক সাপোর্ট করো, এটাই আমার কওয়ার ছিল। নমস্কার।